My lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। দিব্যি কাটছে আমার দিনগুলো। আর আমি এত রাত উঠে মানে তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে করো জোরে, ক্ষমা চেয়ে নিলাম প্রথমেই।
Hold me close till I get up. Time is barely on our side.
তো এই ভিডিওটা ছিল শীতের সময়কার।
I don't wanna waste what's left.
তো তোমরা অনেকেই হয়তো জানো যে আমি এখন pregnant.
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
তো কিছু মাস হলেই আমার শরীর সব কিছু জানা আছে। তো ওই কারণে আর ভিডিও করা হয়ে উঠেছিল না।
Yeah, no, I don't wanna waste what's left.
তো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আর এখন বাজে প্রায় চারটা মতো, তো সেই টাইমে আমি আসলাম। আর ওকে কিন্তু আমি আটার সঙ্গে আলু সেদ্ধ আর একটুখানি মাকে খাইয়ে দিয়ে তারপরে আমি বাথরুমে যাব।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এদিকে অন্ধকার হয়ে গেছে, তো সেটা অন্ধকার কিন্তু বাথরুমে লাইটটা জ্বেলেছি তাই দেখা যাচ্ছে। ওকে গ্যাসে টর্চ হয়ে গেছে। আর গ্যাসে ওকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করতে। তারপরে কিন্তু এই দেখো আমার মটর আর আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর আলু সিদ্ধ লঙ্কা টঙ্কা কিছু দিয়ে এখন বেগুন দিয়ে নিয়েছি, বেগুন হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই বুঝতে পেরেছো আজকে বেগুনি হবে। তোমরা কেউ তো জানো আমি pregnant, তো তোমরা কেউ কি খেয়েছো?
On we'll go,
আর এমনি এমনি খেয়ে আমার
finding life along the way, melodies we haven't played.
তারপরে কিন্তু নিয়ে নিয়েছি। ঠান্ডা যদিও তবুও কাঁচা রয়েছে। আর এখানে দুটো কড়াইতে রয়েছে ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে তুলসী মঞ্চটা নতুন রাখি।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
তো আজকে নতুন তুলসী মঞ্চটা সবাই দেখতে পেলাম। আর এদিকে সব Ready করেছি।
I don't wanna miss a beat.
আজকে একটা একটা special দিন অবশ্যই। আর এই দেখো আমার বৌমা একদম রেডি চলে এসেছে।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো বেগুন কিন্তু নিয়েছি। আর এদিকে আমি একটা পাত্রে কমপ্লিট। আর মন্দিরে এখানে মন্দির হচ্ছে কালী মন্দির, আর এদিকে দেখো এখানে কাটছি।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর এখন বেগুনি হবে, তার জন্য কিন্তু বেসনটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। তো তোমরা বলো ভাই কোথায় যাচ্ছি, কেন কি হচ্ছে, তোমরা কিন্তু গোটা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর এই ভিডিওটা বাবা মা আমার এখানে বসে বসে আমার খুবই প্রিয় কাছের মানুষ এখন বলতে পারো, একটু আদরের, সেটা আমার বাড়ির কাকিমা আর আমার দাদাকে নিয়ে ঠাকুরের মন্দিরে মন্দিরে যাব, সেই মন্দিরে কিন্তু বাবা মা আর ঠাকুরের প্রসাদটা খাওয়ার সময় সবাই করে দিয়েছিল একটা লঙ্কা আর বেগুনিটা দেখো পুরো ওই
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
তোমরা কি বড় দেখতে এই তো যাই হোক, আমার বউ আটা মাখছে আর এদিকে ভাত খাচ্ছে।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আর আমার বউয়ের কিন্তু পছন্দ কিন্তু এদিকে সব আর এদিকে আমার চলে এসেছে, আর ওকে সেখানে খেতে আমার শাড়ি টাড়ি সব পরে নিলাম।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on
আর এখন বাড়ি যাচ্ছি, আর বাবাকে পরিয়ে কিন্তু বাড়ি নিয়েছি, পায়ের মধ্যে দিয়েছি মুকুট, আমার ঠাম্মামকেও কিন্তু পরিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে তোমাদের দাদা, আমি আর আমি নিয়ে যাচ্ছি। ওই যে টোটোটা দেখতে পাচ্ছ না, ওইটা থেকে কিন্তু নামবে আমার মা আর বাবা। তো বাবা মাও চলে এসেছে, আর এদিকে শাশুড়ি মাও নিতে এসেছে। তো মা বাবাকে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। অনেক দিন পরেই বাবা মায়ের সঙ্গে দেখা হলো, সত্যি বলতে বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো আমার মেয়ে কতটা খুশি হয়েছে ওদেরকে পেয়ে। তো দিদুন আর দাদুকে পেয়েছে, টেনে টেনে নিয়ে আসছে বাড়ির দিকে। আর আমি আর ও একসাথে সব জায়গায়, কাছে হলেও একটা পাশে সব যায়।
Hold me close till I get up. Time is barely on our side.
আমি একটু হাসছি কারণ মা হয়ে গেছে, আর আরও দু টাকা এখনও বাকি রয়েছে।
I don't wanna waste what's left.
তো তারপরে বাড়িতে এসে দেখো তোমাদের দাদা ভাই ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছিল।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আমি আর মা যা কিছু নিয়ে এসেছিলো সব বার করছিল।
Yeah, no, I don't wanna waste what's left.
ঠাকুর পুজোর সময় অবশ্যই এসেছিলো, সেই কারণে দেখো অনেক ছিল।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো সব নিয়ে সব আলাদা করে নিয়ে যাচ্ছে। তো মা কিছু বলে, আমি মা বলছে সব বানিয়ে নিয়ে আসছে, কিন্তু এখন আর পুজো দেয়নি।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর এদিকে দেখো বাগদেবী পুজো, তার জন্য চলে এলাম। কেন এখন বাগদেবী পুজো, আর এখন বাগদেবী পুজোয় মানে পুজোর অত সময় আমি দিতে পারিনি, আসিনি। কেন যাচ্ছি সামনে পুজো, তাড়াতাড়ি মাকে বলো। আর এদিকে দেখো বাড়ির মধ্যে সাজানো খুব লোড করে চাপিয়ে নিয়েছি, আর অবশ্যই আমার সামনে এসেছে। আর এদিকে আমার শাশুড়ি মা, বাবা, মা, দাদু, কাকু সবাই বসছে। আর এই যে দেখো এদিকে আমার মা আমাকে ফল কাটাচ্ছে আর আমি ফল কাটছি। আমি এতটাই সাবধানে বলার মতো নয়।
On we'll go,
এই ফল কাটার ভিডিওটা তোমরা দেখে বুঝতে পারবে যে আমি আংটি পরিনি। এই যে তাকিয়ে দেখলাম, এখন দেখলাম ঠাকুর পুজো দিচ্ছে।
finding life along the way, melodies we haven't played.
সেটা হলো আমার শ্বশুর বাড়ির মানুষ আলু দেবী।
No, I don't want no rest.
তো ধন্যবাদ বলবো আমার বান্ধবী খুবই সুন্দর।
Echoing around these walls, fighting to create a song.
আর এদিকে আমার তোমাদের দাদা তোমাদের দাদাভাই ফল কাটছে। আর আমি ঠাকুরতলায় এসে ফলগুলোকে ভালো করে ধুয়ে তারপরে পিস করে নিলাম, কারণ বাড়িতে বানাবো বলে আর এই যে দেখো balloon, তো সত্যি খুবই সুন্দর একটা balloon আর ছোট ছোট দর্শক নিয়ে আসতে বলবো আপনাদের মেয়ে যে যাই বলুক কিন্তু আমি পুজো এখন আমি সবাইকে পুজো দিলাম বেলুন, আমি পুজো দিলাম আমার আর জামাইবাবু, আমি, বর, মেয়ে সবার সবার তো পুজো দিয়ে দিয়েছি এখানে।
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আর এটা হলো বাগদেবী পুজো। তো আমাদের পুজো তোমরা তো দেখো আমার বাড়ির কাছাকাছি আছে, মাঠের মধ্যে হয়। আর এটা হচ্ছে পালনের নিয়ম করে পুজোটা, এখানে মানে পালন করে যেতে হয়। তো এই যে দেখো আমি পুজো দিয়েছি, আর যেগুলো কিনে দিয়েছে আমার মামা সেগুলোই নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দাঁড়িয়ে দিয়েছিলাম।
And we'll grow in number, fueled by them to see the horizon,
এই ফুলগুলো ছিল শ্বশুরবাড়ির বাসন বড় তো ঠাকুরমশাই আমার লালন করেছিল।
খেয়ে ফেলবে।
Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
তো যাই হোক, এদিকে সবাই মুড়ি খেয়ে নিয়েছে, তার মধ্যে আমার বাবা আর আমার মা দুজনেই কিন্তু মুড়ি খেয়ে নিয়েছে। আর আমি দেখো আর সত্যি বলতে আমার খুব খুশি হলো এই পুজোটায় আসতে পেরে, কারণ এইখানটায় আমার বড় মানত ছিল, মা পূরণ করেছে।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আর এখানটায় মায়ের প্রদক্ষিণা অনেক অনেক খেয়েছি। আর সত্যি বলবো, তোমাদেরকে যেটুকু বলার সেটুকু বললাম, মন থেকে একদম মন থেকে।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and
এই মা খুব কৃপাময়। মাকে যদি বিশ্বাস করো, এটাই বলবো, আর এর কাছে গিয়ে চাইতে হয় না, দূর থেকেই চাইতে হয়। তোমরা চাইলে বাড়িতে বসে চাইতে পারো। আর এই মা এতটাই জাগ্রত, এতটাই জাগ্রত যে ওনার কাছে তুমি যেটাই চাইবে সেটাই ফলবে। তো যাই হোক, এদিকে দেখো যাদের মানত করা রয়েছে ডন্ডি কাটার, তারা ডন্ডি কাটছে। আর এদিকে আমি দেখো কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আর ভিডিওটা বেশিরভাগ আলো দিয়েই করে দিয়েছিল, কারণ আলো দিয়ে একটু ফাঁকা ছিল। আর এই যে আমার জেঠু শ্বশুর, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলাম, মানে বাবা মা যেহেতু এসেছিলো ওনাদের সাথেই কথা বলছিল। আর এই পাশে দেখো কিভাবে বাতাসা লুট দিচ্ছে, আর প্রচুর লোকজন হয়েছিল। আমি তো মাত্র একটা পাশ দেখাতে পেরেছি, আর ওই সাইডটা তো দেখাতেই পারিনি। এখানে কিন্তু অনেক দূর থেকে লোকজন আসে। তো যেহেতু আমার কালনার সাইডে বাড়ি, গ্রামের দিকে, তো কালনার দিক থেকেও অনেক লোক আসে। তো এই যে হলো ঠাকুরতলাটা, তোমাদেরকে পরে অবশ্যই ভালো করে দেখিয়ে দেব এখানটায়। আর এটা বছরে একবার হয়, মাঘ মাসের পূর্ণিমা ধরে। তো সরস্বতী পুজো হওয়ার এক সপ্তাহ পরে হয়। তো যেহেতু এদিকে পুজোর বাগদেবী তলা, অনেকেই বাঘ নিয়ে আসে, মানত করা থাকে। এই যে দেখো আমি দেখাচ্ছিলাম আলো দিকে, যে দেখো কত বড় বড় বাঘ নিয়ে আসছে পুজো দিতে। এর থেকেও বড় বড় বাঘ নিয়ে আসে অনেকে, মাথায় করে আনে বাগদেবী ঠাকুর। তো আমাদেরও একটা মানত আছে এরকমই সামনে বছর দেওয়ার। ওই যে দেখো বাগদেবী ঠাকুর মাথায় করে আনছে, বাজনা বাজিয়ে একদম মাইক নিয়ে আসে। আমাদেরও খুব ইচ্ছা আছে, একটা মানত আছে ওটাকে বড় করে দেওয়ার। তো প্রণাম করে নিলাম মাকে একটু। তারপরে এবার এই যে দেখো ঠাকুরতলায় তোমাদেরকে ঠাকুর দর্শন করতে নিয়ে চলে এলাম। সবাই ভালো করে মন থেকে ডেকো, দেখো অনেক কিছু যার যা চাওয়ার আছে চাইলে নিশ্চয়ই পাবে। তো যাই হোক, এখন আমার পুজো দেওয়া, ঠাকুর দেখা সব কমপ্লিট। এবার প্রসাদটা সবার মাঝে দিয়ে দিলাম। তারপরেই বসে গেছি, যেটা নিয়ম সেটা খাওয়ার জন্য। এটা খাবো না বললে চলে না, খেতে হয়। তো আমি যেহেতু উপোস ছিলাম, প্রথমে আমি প্রসাদটা খেলাম। তারপরে এইদিকে দেখো আমার বাবা বেগুনি তো বাড়ি থেকে ভেজেছিলাম, সিঙ্গারা আর নিরামিষ চপ, এখানে সব নিরামিষ। আর আমি ঘুগনি বানিয়ে এনেছিলাম, ওগুলো দিয়ে কিন্তু এখন আমরা মুড়িটা খেয়ে নেব। তারপরে বিকালবেলার দিকে চিড়ে মুরকি কলা দুধ, চিনি এইসব মিশিয়ে খেতে হয়। তো এখন চপ, সিঙ্গারা আর ঘুগনি দিয়েই মুড়িটা খাচ্ছি, এটাই নিয়ম ছিল। তো খাওয়া দাওয়া করার পরে এদিকে দেখো আমার বরমশাই আমাকে একদমই পিছু ছাড়তে নারাজ, চলে এসেছে পিছু পিছু আমাকে হেল্প করতে। কারণ এখানে ছিল বাঁশের দুটো বাঁশ দিয়ে একটা ঘাট করা পুকুরে, তো ভীষণ স্লিপ হয়েছে, অনেকে জল ফেলে চলে গেছে ওই কারণে। আর থালাগুলোকে খাওয়ার পরে আমি কিন্তু ভালো মতো করে ধুয়ে নিচ্ছি, কারণ বিকালের দিকে আবার আমাদের চিড়ে মুড়কি খেতে হবে। আর বাড়ি থেকে যে কলের জলটা নিয়েছিলাম ওই ভালো জল দিয়ে পরে একটু ধুয়ে নেব। আর এই পুকুরের জলটাও কিন্তু খুব ভালো, এখানে মিনি চলছে, জল খাওয়ার জলও আছে। তো যাই হোক, থালাগুলো ধুয়ে নিতে এসেছি, বর হেল্প করলো বলে অনেক ভালো হলো। আর ভিডিওটা আলোদি করে দিয়েছে, তার জন্য আলোদিকে ধন্যবাদ বলে ছোট করব না। আলোদি আমার ছোট বড় সব কিছু কাজে যখনই যখনই যেভাবে চেয়েছি পেয়েছি আলোদিকে। তো এদিকে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পরে এদিকে চলে এসেছি মেলায়, আর আমার সব বান্ধবীরা কিন্তু হাজির এবার। এই যে দেখো ব্ল্যাক শাড়ি, এটা হলো পূজা। আর এইদিকে দাদাভাইকে দেখালাম, পিয়ার হাজব্যান্ড। তো এখন চলে এসেছে এদিকে দেখো লস্যি খেতে, বাচ্চাগুলো আবদার করেছে তাই এই দাদা নিয়ে এসেছে লস্যি খাওয়াতে, সবাই লস্যি খাবে। তারপরে আমরা একটু মেলায় ঘুরলাম। আমি ওই কানের দুলটা, যেহেতু আমরা পাঁচটা ফ্রেন্ড, পাঁচজনের নামে পাঁচটা কানের দুল কিনেছিলাম, সবার জন্য একটা করে কানের দুল। তো কানের দুল নিয়েছিলাম একই প্রায় সেম সেম। আর এইদিকে দেখো দাদার হাতে যে ঘুরন চটকিটা দেখছো, এরকমই সেম দাদা কিন্তু সবাইকে একটা করে কিনে দিয়েছিল। আর ওইদিকে দেখতে পাচ্ছ পূজা, ও কিন্তু মাথার মধ্যে যে ছোট ছোট কাঁকড়া ক্লিপ হয় ওগুলোও সবাইকে কিনেছিল। আমরা যেহেতু এখন মেলা ঘুরতে চলে গেছিলাম, সবাই একটা একটা করে কিছু না কিছু কেনা হয়েছিল। আর বাচ্চাদের তো বায়না জানো, সারাদিন জাম্পিং, মিকি মাউস এইগুলোই করে গেছে আমার বাবার সঙ্গে। আর আমার শ্বশুরমশাইও অনেক জিনিস কিনে দিয়েছিল টুকিটাকি খেলনার। তো এইদিকে দেখো এরা খাচ্ছে, আমরা কিন্তু ঘুরে নিচ্ছি, তারপরে আমরা চিড়ে টিড়ে খাবো। তো এখন আমাদের চিড়েটা খাওয়া কমপ্লিট। সত্যি কথা বলতে মুড়ি খাওয়ার পরে না চিড়েটা কেউ সেইভাবে খেতে পারেনি, তো কলা একটা করে হয়তো আর মিষ্টি খেয়েছে। চিড়ে মুড়কি দুধ চিনি সব ফেরত নিয়ে গেছি, শুধু আমাকে একটু মুখে দিতে হয় তাই মুখে দিলাম। তারপরে এদিকে দেখো মাথায় ঘোমটা দিয়ে পুকুর থেকে জল নিয়ে এসেছি গ্লাস ভরে। তারপরে এই যেখানে পাঁঠা বলি হয় ওখানটায় একটু দিয়ে দিলাম। আর এবার দেবো সানে, শানটাকে ধুয়ে দিলাম। আর মনের যা কামনা ছিল সেটা বলে গেলাম। তো অবশ্যই আমি মায়ের কাছে যেটা চেয়ে গেছি সেটাই আমি পেয়েছি, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তো তোমরা তো বুঝতেই পারছো কী চেয়েছি আর কি পেয়েছি। যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। তো এই যে দেখো আমি মায়ের কাছে মনের যত যা ছিল বললাম, চাওয়া পাওয়া সব কিছু এখানেই বলি। তো বলার পরে আমি এখানে একটু পুষ্প চেয়ে নিলাম, যেহেতু মাদলি ভরে পড়ি ওই জন্য। আর আলোদিকেও বলেছিলাম, আলোদিও কিন্তু সেম কাজ করেছিল এরকমই। তারপরে এদিকে দেখো মেলা ঘুরতে যেতে এইখানে দেখি বাচ্চাগুলো জাম্পিং চড়ছে, আমার বাবা নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখো ডোনা, বিতিন্না, আর এদিকে রয়েছে জয়শ্রী আর অত্রি, চারজন মিলে লাফাচ্ছে। আর আমাদের আরও একজন আসেনি, সেটা হলো আরোহী আর আঁখি, সরি দুজন আসেনি। তো এদের তো মেলা মানে বিশাল ব্যাপার, বুঝতেই পারছো কি করছে। আর আমাদের সব কিছু কমপ্লিট, এবার যাব বাড়ি। তাই মনটা খুবই খারাপ করছে। দেখো আলোদি মুখে হাসি, আমার মুখে কিন্তু হাসি নেই। আর সত্যি কথা বলতে যাওয়ার সময় ডোনার বাবা দিতে যেতে পারিনি কাউকে, আমার খুব খারাপ লেগেছিলো। আর ভিডিওটা একদমই শেষের পথে। এই যে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে টোটো ধরার জন্য, এখন চলে যাবে এই যে পিয়া, পিয়ার হাজব্যান্ড, পূজা আর আলোদি, এরা সবাই বাড়ি চলে যাচ্ছে। বলছে তুমিও চলো।